স্যারের মুক্তি চাই, আমরা মাহতাব স্যারের মুক্তি চাই। গতকাল এবং এর আগের দিন, গতকালকে বিশেষ করে দেখেছি যে ঢাকা ভার্সিটির অধ্যাপকগুলোকে ইন্টার পাস একজন পুলিশ যে নাকি আমাদের দাবি একজন প্রফেসরের গায়ে হাত তোলে, কিভাবে তারা হাত তোলে? তারা এই সাহস কিভাবে পায়? তারা এই সাহস কিভাবে পায়? একজন ইন্টার, তারা আসিফ স্যারকে যে বলে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু আমাদের গুরুজনদেরকেই জেলে নিয়ে যায়, তাদেরকে রিমান্ড দেয়। তাহলে তাদের আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ডটা কিভাবে হলো? এই শিক্ষা জাতির মেরুদণ্ডের মূল লক্ষ্য কি? যদি আমাদের গুরুজনরাই থাকে জেলে, তাহলে আমরা কোথায় যাব? আমরা এই স্টুডেন্টরা কার কাছে যাব?
আমরা কেন সঠিক অধিকার চাইতে পারি না? গণতন্ত্র কোথায়?
আমরা আমাদের অধিকারের কথা বলতে পারি না।
এর দ্বারাই তুমি কি মিনটা করছো?
আমাদের স্যারদেরকে এভাবে নিয়ে যাচ্ছে তারা ধরে ধরে। আমাদের স্যারদের আমরা অতি সত্বর মুক্তি চাই। আমাদের আসিফ স্যার, মাহতাব স্যার, ওনাদেরকে মুক্তি দিতে হবে।